সেলিব্রিটিদের জন্মদিন মানেই অনুরাগীদের মধ্যে এক অন্যরকম উত্তেজনা। কিভাবে জন্মদিন পালন করছেন তিনি, কী কী রকমারি আয়োজন হলো জন্মদিনে, এই সব নিয়েই আগ্রহ তুঙ্গে থাকে তাদের অনুরাগীদের। গত মঙ্গলবার ছিল অভিনেত্রী কন্টেন্ট ক্রিয়েটর মধুবনী গোস্বামীর জন্মদিন। ফলত অভিনেত্রীর অনুরাগীরাও আগ্রহ দেখিয়েছেন এই বিশেষ দিন নিয়ে। তবে নিজের জন্মদিন কেমন কাটালেন অভিনেত্রী? 26শে আগস্ট সকাল থেকেই পরিবার নিয়ে ব্যস্ত ছিলেন অভিনেত্রী মধুবনী গোস্বামী। স্বামী, শ্বশুর, শাশুড়ি, মা বাবাকে নিয়ে জন্মদিন পালন করলেন তিনি। মধুবনী বললেন, জন্মদিনে আমি পণ করেছি এবার থেকেই নিজের বই পড়ার অভ্যেসটা আবার চালু করব। বই আমার প্রাণ। ছোট থেকে পড়তে খুব ভালোবাসি। এখন কাজের চাপে পড়ার অভ্যেসটা ভুলতে বসেছিলাম। বাবা মা জন্মদিনে একটা বই উপহার দিয়েছে, সেটা দিয়েই পুরনো অভ্যেস ফিরিয়ে আনতে চাই। জন্মদিন উপলক্ষে স্বামী রাজার থেকে উপহার পেয়েছেন সোনার কানের দুল। এছাড়া ঠনঠনিয়া কালীবাড়িতে পুজো দিয়ে পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া করে মধুবনীর জন্মদিন পরিপূর্ণ। সোশ্যাল মিডিয়ায় মধুবনী ডেলি ভ্লগের মাধ্যমে সারাদিনের নানান খুঁটিনাটি বিষয়কে তুলে ধরেন। পরবর্তীতে সেগুলো নিয়ে বিতর্কও তৈরি হয়। তবে নিজের জন্মদিনে কোনো রকমের কোনো বিতর্ক নিয়ে ভাবতে চাননি অভিনেত্রী। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।